নমস্কার সবাইকে। আজকে আমি তোমাদেরকে পনিরের একটা রেসিপি করে দেখাবো। আমরা হোটেল বা রেস্টুরেন্টে এ ধরনের পনিরের রেসিপি খেয়ে থাকি। আজকে সেরকম একটা রেসিপি তোমাদের করে দেখাবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো তাহলে দেখে নিই আমি এটা কেমন করে বানিয়েছি। আমি এখানটায় দেখো 100 গ্রাম পনির নিয়েছি। এটাকে এবার আমি টুকরো টুকরো করে কেটে নেব। আমি এখানটায় খুব একটা বড় টুকরো করব না, মিডিয়াম করে কাটবো। তোমরা যেরকম পছন্দ তোমরা সেরকমভাবে পনিরের টুকরোগুলোকে কেটে নিতে পারো। পনির টুকরোগুলোকে দেখো আমি এরকমভাবে ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি, খুব একটা বড় আমি এটা করব না। এরপরে আমি দেখো একটা থালা বা একটা পাত্র নিয়ে নিয়েছি। আমি এখানটায় Paneer tikka বানানোর জন্য এরকম কিছু প্যাকেটে মশলা কিনতে পাওয়া যায়, আমি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। যদি তোমাদের কাছে এটা না থাকে তোমরা কিন্তু এটা অন্যভাবেও বানাতে পারো। তোমরা অল্প টক দই মিশিয়ে তার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করেও কিন্তু তোমরা এরকমভাবে বানাতে পারো, আমি যেমন করে বানাবো। দেখো আমি এরপরে এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আন্দাজ মতন একটু নুন। এবার সব কিছুকে একটু মিশিয়ে নিলাম। এরপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেসন, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। ভালো করে এটাকে মিশিয়ে নেব। এর মধ্যে আমি 1 চামচের মতন সাদা তেল অ্যাড করে দিলাম। এবারে তেলের সাথে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করব। জল দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখো আমি এখানটায় যতটুকু আমার জলের প্রয়োজন আমি সেই হিসাবে এখানে জল দেব। খুব একটা পাতলা কিন্তু আমি এটা করব না। দিয়ে দিলাম আমি এর মধ্যে সেই পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো এবারে দিয়ে আমি হাতের সাহায্যে মশলার সঙ্গে পনিরের টুকরোগুলো খুব ভালো করে মেখে নেব, যাতে এই মশলাগুলো পনিরের টুকরোর মধ্যে খুব ভালোভাবে লেগে যায়। একদম আলগা হাতে এটা করতে হবে, বেশি জোরে করলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। এরপরে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি আমি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পনিরের টুকরোগুলো এক এক করে দিয়ে দেব। পনিরের টুকরোগুলো ভালো করে এর মধ্যে আমি এক এক করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে পনিরের টুকরোগুলো হালকা করে একটু ভেজে নেব।
পনিরের টুকরোগুলোকে খুব একটা কড়া করে ভাজার একদমই দরকার নেই, তাহলে খুব শক্ত হয়ে যেতে পারে। তার জন্য আমি এগুলোকে খুব হালকাভাবে একটু ভেজে নেব। সবগুলো পনিরের টুকরো দেখো আমি এই তেলের মধ্যে একবারে দিয়ে দিয়েছি। এবারে পনিরের টুকরোগুলোকে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। আমি যেমন করে পনিরগুলো বানাবো তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তোমরা এটা লুচি, রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে খেতে পারবে। সত্যি বলছি, এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, আমাকে পরে করে জানিও তোমাদের কীরকম লাগলো এটা। দেখো আমি সব পনিরের টুকরোগুলো এক এক করে উল্টে দিয়েছি, হালকা করে ভেজে নিচ্ছি আমি। আমার পনিরের টুকরোগুলো হালকা করে আমার যেরকম ভাজার আমি এটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবারে আমি পনিরের টুকরোগুলো নামিয়ে নেব। সেই কড়াইতেই দেখো আমি সব পনিরগুলো নামিয়ে এর মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। আমি এখানটায় দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, দেখতে পাচ্ছ, আর দিয়ে দিলাম কয়েক টুকরো কাজু বাদাম, দিলাম আমন্ড বাদাম, আর দিলাম এখানটায় গোটা জিরে। এবারে সব কিছুকে খুব ভালো করে একটু ভেজে নেব। ভালো করে একটু হালকা একটু লালচে করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমি এটাকে পেস্ট করে নেব। দিয়ে দিব এর মধ্যে চার মগজ, আর দিয়ে দিব 2 টুকরো পনির, তাতে গ্রেভিটা খেতে ভালো হবে। সবগুলোকে আমি এবার বেটে নেব। এবারও দেখো সেই কড়াইতেই আমি সামান্য আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ ঘি। এতে কি হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। তোমরা খালি এটা ঘিতেও কিন্তু বানাতে পারো, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি এখানটায় তেলের সাথে একটু ঘি মিশিয়ে নিয়েছি। ঘিটা গলে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জিরে, গোটা জিরে। গোটা জিরেটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম এখানটায় গোটা গরম মশলা ফোড়ন, মানে এলাচ আর দারচিনি। এটা হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে যে মশলাটা করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবারে এটা মিশিয়ে নিয়ে একটু ভাজতে হবে।
এরপরে আমি যে বাটিটা করে এটা বেটেছি সেই মিক্সির বাটিটা করে জল দিয়ে ধুয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা যেহেতু আমি Paneer tikka কারি বানাচ্ছি তার জন্য কিন্তু এটা একটু শুকনো শুকনো হবে, এটাতে বেশি জল দেওয়ার একদমই দরকার নেই। দেখো ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে আমি এবার এটা ভাজবো। এরপরে আমি এর মধ্যে যে পনিরগুলো আমি ভেজে রেখেছি সেই পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আমি সবগুলো পনির এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এবারে এটা মিশিয়ে নেব। তোমরা এটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, তোমাদের খুব ভালো লাগবে। আর এখনই আমি এত সুন্দর গন্ধ পাচ্ছি যে মনে হচ্ছে আমি এখনই এখান থেকে তুলে খেয়ে নিই। বিশ্বাস করো, তোমরা এটা একবার বাড়িতে বানিয়ে দেখো। দেখো আমি ভালো করে এটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি এরপরে এর মধ্যে আর সামান্য একটু জল দিয়ে দেব। দেখো জলটা দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এটা একটু সামান্য কিছুক্ষণ মানে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব। দেখো আমার কত সুন্দর রঙটাও এসেছে আর তেলটাও খুব সুন্দর করে ছেড়ে দিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি। এতে কি হয়, পনিরের যে কোনো রেসিপিতে একটু সামান্য যদি কসুরি মেথি দেওয়া হয় তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। দিয়ে দিলাম এর মধ্যে সামান্য গরম মশলা। এবারে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আমার Paneer tikka কারি প্রায় রেডি হয়ে গেছে। আর সামান্য কিছুক্ষণ রেখে আমি এটা নামিয়ে দেব। এটা গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ কিন্তু ঢেকে রেখে দিবে, দেখবে এই রঙটা আরও সুন্দর হবে। আমি কিছুক্ষণ নামিয়ে রেখে দিয়েছি। দেখো আমার রেডি হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।